আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? সকলকে পবিত্র মায়ের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সকলে শুভেচ্ছা গ্রহণ করুন। সকলে পবিত্র মায়ের রমজানের পবিত্রতা রক্ষা করুন। প্রিয় দেশবাসী, আমি আজকে আমার এলাকা কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া নির্বাচনী আসন নিয়ে আমি একটু কথা বলবো। প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, এবং তাদের জন্য আমি একটু দোয়া করতে চাচ্ছি। সকলে আমার সাথে আমার সাথে তাদের জন্য দোয়া করবেন। তো মানুষ রমজান মাস আসলে মৃত মানুষের জন্য, কবরবাসীদের জন্য দোয়া করে বিশেষ করে। তো আমি দোয়া করতে চাচ্ছি আমার কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ায় বিগত জাতীয় সংসদ নির্বাচনে দুই হাজার চব্বিশ সালে প্রায় শতাধিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন, আমার তথ্যে যদি ভুল না হয় তাহলে তাহলে পঁয়তাল্লিশ জন এমপি প্রার্থী ছিল। তো তাদের জন্য কেন দোয়া করব? মৃত মানুষের জন্য দোয়া না করে আমি দ্বিতীয় রমজানে কেন তাদের জন্য দোয়া করব? বিশেষ করে তারা, আপনারা জানেন, তারা দুই হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে নৌকার মনোনয়ন প্রার্থী হিসাবে, বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসাবে, নৌকার মনোনয়ন প্রত্যাশী হিসাবে তারা পঁয়তাল্লিশ জন গাছের মগডালায় ডালে উঠেছিল, ব্যানার পিস্টন করে মানুষকে উপর থেকে সালাম দেওয়া আরম্ভ করছিল গাছের মগডাল থেকে। তো পাঁচই অগাস্ট পর থেকে আজকের দিন পর্যন্ত তাদেরকে পাওয়া যাচ্ছে না। কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ার জনগণ, ইভেন আওয়ামী লীগ তার সহযোগী সংগঠনের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা মনে করছে তারা হারিয়ে গিয়েছে বা মৃত মানুষের মতন কবরস্থ, কবর দেশের মানুষের মতন তারা কবরস্থ হয়ে গিয়েছে, তাদের কবর রচনা হয়ে গিয়েছে, কবর দেশে তারা চলে গিয়েছে এমনটাই মনে করে। কারণ তাদের কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না, সারা শব্দ পাওয়া যাচ্ছে না। তো যদি তারা জীবিত থাকতো তাহলে হয়তোবা তাদের সারা শব্দ পাওয়া যেত, যেহেতু তারা এমপি হইতে চেয়েছে, তারা নৌকার মনোনয়ন পাইতে চাইছে, প্রত্যাশী ছিল। তো তারা তো ঠুমকা নেতা না, তারা তো অনেক বড় মাপের নেতা, কিছু আছে জাতীয় নেতা, কিছু আন্তর্জাতিক নেতা। তো তারা মতন নেতাদের কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না, সারা শব্দ নাই, সাউন্ড নাই, শ্বাস প্রশ্বাস নেই। তো ফেসবুকে কোনো তাদের কোনো আপডেট পাওয়া যাচ্ছে না পাঁচই আগস্টের পর থেকে। তো এখন মনে হচ্ছে যে এই পঁয়তাল্লিশ জনের অধিকাংশই মৃত্যুবরণ করেছে। তো এই তাদেরকে মৃত্যুবরণ করেছে মনে করে কবর দেশের যাত্রী মনে করে জনগণ তাদের জন্য দোয়া চাচ্ছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছে। তো তা এই জনগণের সাথে কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ার সকল জনগণের সাথে তো আমিও একজন জনগণ। তা আমি একজন জনগণ হিসেবে, তৃণমূল পর্যায়ের একজন কর্মী হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ তার একটি কর্মী হিসাবে, সমর্থিত কর্মী হিসাবে আমি তাদের জন্য দোয়া চাই, তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি। দেশবাসীর কাছে দোয়া করবেন তারা যেন কবরের জিন্দেগিতে পঁয়তাল্লিশ জনের যে তালিকা ছিল এই পঁয়তাল্লিশ জনে যেন এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, যদি সুযোগ থাকে আল্লাহ পাক ওইখানে যেন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বানিয়ে দেয়। আমার বিশেষ দোয়া থাকবে আল্লাহ পাকের কাছে। কারণ আমরা এই বুড়িচং ব্রাহ্মণপাড়ায় খসরু ভাইয়ের পরে এই এমন নজির আমরা প্রথম দেখেছি পঁয়তাল্লিশ জন। ওরে বাবা রে বাবা, পঁয়তাল্লিশ জন, পঁয়তাল্লিশ জন নৌকার মনোনয়ন প্রত্যাশী। আমি যদি শুরু করি, এই যে মোহাম্মদ আলী মানিক ভাই, আরে বাপ রে, অনেক বড় নেতা। এরপরে হচ্ছে M A Matin M B A, ওরে বাবা, আন্তর্জাতিক নেতা। এরপরে আমাদের আছে আরেকজন আবু সালেক মোহাম্মদ সেলিম রেজা সৌরভ স্যার, ওনার নামটি বলার কারণে অনেক ছাত্ররা হয়তো আমাকে গালাগালি করবেন। তো অনেক বড় মাপের নেতা, জাতীয় নেতা, কিন্তু কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে ওনার দ্বারা দল বিদল, সাধারণ জনগণ, হগিন্নি যোগিন্নি, দরিদ্র অসহায় কোনো দিনমজুর কোনো মানুষ দুই টাকা ওনার কলেজে যাইয়া ছাড় পাইছে, কম টাকা দিয়া পড়ালেখা করতেছে, কম টাকা দিয়া ফর্ম ফিল আপ করছে। আমার মনে হয় না এক মাসের বেতন কম দিতে আসছে ওনার কাছে এই ছাড় পাইছে, আমার মনে হয় না উনি বলে এমপি হইব। আর এই পাঁচই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত কোনো খোঁজখবর নাই। ওনার নামে তো মামলা নাই, উনি তো বালা মানুষ, টিচার মানুষ, তো উনি তো কোনো নেতা কর্মীরা খোঁজখবর নিতে আসে না। M A Matin M B কত বড় জাজরাইল বেড়া, মোহাম্মদ আলী মানিক ভাই, এরপরে কিটা ওই যে আপনার এই যে অ্যাডভোকেট বাড়ি ভাই, এরপরে হইল আপনার এই ব্যারিস্টার সৌরভ খান চৌধুরী, তারপর হইল আপনার এই যে কি যে কয় কিছু সাংবাদিক আছে, এরপরে আরও অনেক মানুষ আছে। এই মুহূর্তে আমার নাম মনে আইতেছে না, আমি একটু গ্রাম্য ভাষায় আজকে ভিডিওটা করতে চাচ্ছি। তো এরপরে আছে আপনার বা জাহাঙ্গীর খান চৌধুরী সাহেব, আওয়ামী লীগের সভাপতি, উনি আওয়ামী লীগের নেতা, অনেক প্রবীণ নেতা, ওনারও কর্মী বাহিনী আছে, কিন্তু উনি খোঁজখবর নিচ্ছে কিনা আমি জানি না, কিন্তু ওইরকম আমি ওনারে অত অ্যাক্টিভ দেখতেছি না। আমাদের সাজ্জাদ হোসেন স্বপন ভাই আছে, আমাদের সাবেক ছাত্র নেতারা তাদের মধ্যে একজন বিখ্যাত এতেশামুল হক ভুইয়া রুমি, নামটা সঠিক করে কইতাম পারি না, কিন্তু অনেক বড় মাপের নেতা, কিন্তু লাভ নাই। মানে ওই যে একটা কথা আছে, নেতা আছে নেত্রী নাই, কয় চরমনাই, তারা কয় পীর সাহেব চরমনাই। ওনার আল্লাহ দিলে ল্যাব আছে ট্যাব আছে, অনেক ভালো আছে, কিন্তু কোনো আইএ এমপিটা হইয়া যে কি তো চায়, কিন্তু কর্মীরার লগে কোনো খোঁজখবর নাই, মাঠও কোনো খোঁজখবর নাই। আচ্ছা গেল এটা। এরপরে আমরা দিদার ভাইও চাইছিল, উনি যা হোক লেয়ালেই করে খোঁজখবর টুকটাক রাখছে দেখছি। ওনার অনেকে কইব ওনার পক্ষে লইতাছি না, এরকম না, টুকটাক খোঁজখবর লইতে দেখছি। টেয়া টোয়ার তো দরকার নাই, ফোন টোন দিয়া মেসেঞ্জারে টেসেঞ্জারে সাহস টাহস দনে না আমরা রে। এই আমরা কি আর টেয়া পয়সা চাই নাকি? টেয়া পয়সা কি আমরা ঘর তুলে দিতে পারবো নেতারা? কোনো ছাত্রলীগের কোনো কোনো ছাত্রলীগের নেতারা, কোনো আওয়ামী লীগের নেতারা, যুবলীগের নেতারা যারা তৃণমূলের আছেন, আপনারা কি ঘর বাড়ি তুলে দিতে পারবো না দুই বস্তা চাউল ফাটাইবো? কিতা চাই আমরা? আমরা হইলো খোঁজ খবরটা লন। আচ্ছা মা, এরপরে হইলো বামনপাড়ার উপজেলা চেয়ারম্যান হয়েছে, জেলা ছাত্রলীগের সভাপতি আছিল, আমিও ওনার লগে রাজনীতি করছি, ওনাকে কইব তোমার নেতা, ওই নৌকা মনোনয়ন চাইতে চাইছে, উনি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল। ওনার চাচা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক বলে আছিল শুনছি। তো উনি পরে খোলস পল্টাইয়া উনি জেলখানার মধ্যে, ওনার বিষয়ে একটা আলাদা একটা ভিডিও করাম, উনি এমপি হইতে নৌকা মনোনয়ন চাইছিল, এরপরে উনি পাইছে না, এরপরে উনি স্বতন্ত্রতে করছে। ওনার কোনো কর্মীরা কইতাছে, ওনার যারা কর্মী আসলো তারা কইতাছে ওনার বলে কোনো খোঁজখবর নাই, ও পি বলে কোনো খোঁজখবর নেয় না। আচ্ছা গেল তারার কথা, বাড়িবের কথা আর কি কম, বাড়িবের তার কর্মী নাই। আচ্ছা যাক, জাহাঙ্গীর খান চৌধুরীর কথাও কইলাম, এখন হইলো রুমি রুমি ভাইয়ের কথাও কইলাম, আর সাজ্জাদ ভাইয়ের কথাও কইলাম। সাজ্জাদ ভাইয়ের কর্মী আছে, এখন সাজ্জাদ ভাইয়ের কর্মীরা সাজ্জাদ ভাই খবর লয় কিনা জানি না, আমরা কোনো খবর লয় না। সাজ্জাদ ভাই এমপি হওয়ার খুব যোগ্য আছি, চাইছিল, খুব লড়াই করছে এমপি হওয়ার লেগা, কয় বাড়বে কারণে বলে, আর আমরা রেজল্ভের কারণে, হাসেম খানের কারণে বলে হইতাছে না, এবার আমরা দোষ দেয়। আচ্ছা যাক, এডি হইলো ভিন্ন কথা। অন কিন্তু এমপি হইতো হইলে খবর লইব, আর নাইলে আওয়ামী লীগের নেতা হিসাবে আওয়ামী লীগের কর্মীরার খবর লইতো না, আমরার খবর লয় না। এখন গেল তারা, এখন চল্লিশ পাঁচচল্লিশ জন, আমি তো সবার খবর লইতাম পারি না। আরেকটা সাংবাদিক সাহেব আছিল কিতা জানি, আমার নামটা এই মুহূর্তে মনও নাই, কিছু মানুষের নাম দেই কইতাম পারিনি। এরপরে আমরা আকলাত ভাই আছিল বুড়িচং উপজেলার উপজেলা চেয়ারম্যান, আরে বাপ পুরি বাসার চেয়ারম্যানের ফুট খরসু ভাইয়ের বাতিজা আছিল, সে বঙ্গবন্ধুর বাতিজা আছিল বাসার চেয়ারম্যানের ফুট। আরে বাপরে কত জাজরাইল নেতা, ও কত পাওয়ার, এক করে ভোট কাইটা লয়ে যায়, একবারে কেউ ভোট করতে দেয় না। আগের দুই দিন আগে ডিসি অফিসে বইয়া রেজাল্ট শিট বানাইলা, কত পাওয়ার। কিন্তু শুনলাম কফি হাউসও বইয়া বলে আগ লাগবে সিগারেট খায় আর চা খায়। বিএনপির যে আমরা নিমসার ক্যান্টনমেন্ট যে কফি হাউস, বুঝছেন নি? কফি হাউস চিনছেন নি? নিমসারের কফি হাউস ইয়ানো, এটা কার আপনারা জানেননি? মিজান ভাইয়ের। আর ওই আমরা বিজয় পাড়ার ইয়া কিতা জানি বিএনপি করে নতুন নেতা হয়েছে বেড়ায়। যাক রাজনীতি করুক বালা, আমরা আমার বিএনপি করলোক আর আওয়ামী লীগ করুক, জাতীয় পার্টি করুক, আমার অসুবিধা নেই। কিতা জানি নামটা আমার মনে নাই, বড় ভাই সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই আর মিজান ভাইয়ের কফি হাউসও বইয়া আকলাত বে বলে এই চা সিগারেট খায়। আর আওয়ামী লীগের নেতা কর্মীরা এই জেল খাটতে আছে, বাড়ি ঘর হারা, বুঝেননি? সবাই ভালো থাকেন, তারার লাগে দোয়া করেন, আমি দোয়া করি। জয় বাংলা, জয় বাংলা।